স্বাগত জানাচ্ছি ইনফো নিউজে, আমি mahmud shawon আছি আপনাদের সাথে। সমস্ত কূটনৈতিক ভাষা ও শিষ্টাচারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল রাষ্ট্রের প্রধান অর্থাৎ প্রেসিডেন্ট donald trump যে বার্তা দিলেন, সেটি কিন্তু এক কথায় যদি বলি, তিনি Iran ও Israel যুদ্ধে ঘি ঢেলে দিলেন। গত মঙ্গলবার তিনি তড়িঘড়ি করে কানাডা থেকে যুক্তরাষ্ট্রে ফেরেন এবং এই ফেরার পথে তিনি তার সোশ্যাল মিডিয়ায় লেখেন, তথাকথিত সর্বোচ্চ নেতা খামেনি, তিনি আমাদের সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদ। আমরা তাকে বের করে হত্যা করব না, অন্তত আপাতত নয়। এর মানে কি? মানে হচ্ছে আমরা এখন হত্যা করব না, কিন্তু যখন প্রয়োজন মনে করব তখন তাকে আমরা বের করে হত্যা করব। যদি আধুনিক বিশ্বের আধুনিক যুদ্ধের দিকে তাকাই, তাহলে দেখা যায় কখনোই কিন্তু কোনো দেশের শীর্ষ নেতাকে হত্যা করা হয় না। ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধের মধ্যেও আমরা এমনটা দেখছি না। কিন্তু খামেনিকে যেভাবে হুমকি দেয়া হলো, সেটি কিন্তু পরিষ্কারভাবে শিষ্টাচার বহির্ভূত। এর আগেও বিভিন্ন সাক্ষাৎকারে netanyahu বলেছেন খামেনিকে হত্যা করতে চান, কারণ খামেনিকে হত্যা করলেই এই যুদ্ধ বন্ধ হয়ে যাবে এবং তাদের ভাষায় Iran যে মধ্যপ্রাচ্যে সন্ত্রাসী কার্যক্রম করছে সেটি বন্ধ হয়ে যাবে। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu এমন এক ব্যক্তি যিনি প্রতি বিশ মিনিটে গাজার একজন শিশুকে হয় হত্যা করেছেন, নয়তো মারাত্মকভাবে আহত করেছেন। আর মানবতা বিরোধী নেতানিয়াহুর সমস্ত অপরাধের পেছনে মদদ দিচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরও একটি কথা বলেছেন। তিনি তার সোশ্যাল মিডিয়ায় বলেছেন, Iran এর আকাশ এখন আমাদের নিয়ন্ত্রণে। তেহরানবাসীকে তিনি রাজধানী ছাড়তে বলেছেন। পাশাপাশি তিনি Iran কে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে এই যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়ে তাদের হয়ে যুদ্ধ করছে। যদিও এটি পরিষ্কার যে যুক্তরাষ্ট্র যে কোনো উপায়ে ইসরায়েলের পাশে দাঁড়াবেই, কিন্তু donald trump এই যুদ্ধের শুরুতে তিনি বলেছেন আমরা কোনো পক্ষ নই এবং যদি কখনো মার্কিন স্থাপনায় হামলা হয় বা মার্কিন নাগরিকরা হুমকির মুখে পড়েন, সেক্ষেত্রে তারা এই যুদ্ধে জড়াতে পারেন। অথচ ইসরায়েলকে এই যুদ্ধে রসদ সরবরাহ সহ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে যুক্তরাষ্ট্র। কিন্তু donald trump বা নেতানিয়াহুর হুমকিতে Iran কি চুপসে গেছে? না। Iran এমন এক জাতি যে জাতি কখনো পরাজিত হয় না। দেখুন, Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি কিন্তু তার সহযোদ্ধা বা সবচেয়ে কাছের এবং চৌকস যোদ্ধাদের হারিয়েছেন। এরপরও তিনি ভেঙে পড়েননি এবং ইসরায়েলের প্রতি তার অবিচল নীতি থেকে তিনি বিচ্যুত হননি। একের পর এক হামলা চালিয়ে যাচ্ছেন ইসরায়েলে। কিন্তু ট্রাম্পের ওই কথার পরিপ্রেক্ষিতে খামেনি লেখেন, যুদ্ধ এবার শুরু হলো। এটি কিন্তু একটি বার্তা। এতদিন ইসরায়েল ইরানে যে হামলাগুলো চালাতো, Iran সেগুলো প্রতিহত করা বা প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাচ্ছিল, কিন্তু খামেনির এই যুদ্ধ ঘোষণার পর থেকে পাল্টে যাবে ইসরায়েলের আকাশের চিত্র। কারণ Iran তার ভয়ঙ্কর অস্ত্রগুলো ধীরে ধীরে বের করছে। শুরুতে আমরা দেখেছি হালকা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে, ড্রোন নিক্ষেপ করতে, এর পরবর্তীতে আমরা দেখলাম যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলো এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরপরই কিন্তু বদলে যায় ইসরায়েলের আকাশের চিত্র এবং তেল আবিব, হাইফা সহ অন্যান্য শহরগুলো কিন্তু তছনছ হয়ে যায়। ইরানের এখন পর্যন্ত যে হামলা, তাতেই কিন্তু ইসরায়েলিরা ভীত হয়ে গেছে। তারা মানসিক চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন এবং ইরানের হামলার সময় বাংকারে কে আগে প্রবেশ করবে এ নিয়ে তাদের মধ্যে হাতাহাতির ঘটনাও কিন্তু আমরা দেখেছি। সুতরাং এই যে ইসরায়েলি যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ধ্বংসস্তূপ দেখেনি, তাদের নিজেদের উপর কখনো আঘাত তারা দেখেনি, এখন সেই চিত্র একেবারে ভিন্ন। এবং এই ভিন্ন চিত্রের কারণে এই যুদ্ধ যদি আরও কিছুদিন চলে, অর্থাৎ Iran যদি অব্যাহতভাবে আরও কিছুদিন ইসরায়েলে হামলা চালায়, তাহলে দীর্ঘমেয়াদে ইসরায়েলি জনগণের মধ্যে মানসিক সমস্যা দেখা দিবে। অর্থাৎ একটি জাতিকে রক্ষা করার নামে তাদেরকে মানসিক স্বাস্থ্যের ঝুঁকিতে ফেলে দিচ্ছে netanyahu. অন্যদিকে ইরানও ব্যাপক হামলা হয়েছে এবং ইরানও তছনছ। সে দেশের অনেক মানুষ মারা গেছে, যা ইসরায়েলের তুলনায় অনেক বেশি। কিন্তু ইরানিরা হচ্ছে সেই লড়াকু জাতি যাদের মনোবল সহজে ভাঙে না, যেটি আমরা দেখেছি ইসরায়েলের ক্ষেত্রে। ইসরায়েলি জনগণ যতটা ভীত, যতটা মানসিকভাবে পরাস্ত, ইরানিরা ঠিক ততটাই সাহসী। সুতরাং এই যুদ্ধে মানসিকভাবে অন্তত এগিয়ে থাকবে ইরানিরা, পিছিয়ে থাকবে ইসরায়েলিরা। তবে এই যুদ্ধের শেষ কোথায় সেটি কিন্তু আমরা কেউই জানি না, এবং এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা কে বলতে পারে? আমরা যুদ্ধ চাই না, আমরা চাই পৃথিবীতে শান্তি ফিরে আসুক। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।